এই মুহূর্তে আর্থিংয়ের কাজ চলের, আপনারা দেখানোর চেষ্টা করলাম। আর্থিং বন্ডিং করানি হর এই জায়গাত। আর এই লগিয়া আর্থিংয়ের কেমিক্যাল, যে আমরা কেমিক্যালটা আর্থিং ব্যবহার করি, ওইটা হলো কেমিক্যাল। আমি দেখানোর চেষ্টা করতেছি। এই হলো আর্থিংয়ের কেমিক্যাল। এই কেমিক্যাল আপনার আর্থিং করতে গেলে অবশ্যই 100% লাগবে, নাইলে আর্থিং প্রপারভাবে হইতো না। অনেকজনে কয় লবণ লাগে, কয়লা লাগে, কাঠ কয়লা, ঠিক আছে, কাঠ কয়লা লাগে, লবণ লাগে, মানছি, কিন্তু আর্থিংয়ের দায় কেমিক্যাল প্রয়োজন, কারণ কেমিক্যাল আর্থিং আছে। তে এই হলো কেমিক্যাল। এগুলা আপনারা আর্থিং করাইতে গেলে বিশেষ করিয়া কেমিক্যাল ব্যবহার করবা। প্রায় আমরা এক বাগানের কাছাকাছি লাগিয়েছে।